আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে নতুন একটা মাইনিং প্রজেক্ট নিয়ে। তো এই মাইনিং প্রজেক্টটাকে বর্তমানে টন সাপোর্ট করতেছে, telegram সাপোর্ট করতেছে, এমনকি not coin পর্যন্ত সাপোর্ট করতেছে। আবার ভবিষ্যতে আরো অনেকেই সাপোর্ট করবে বলে আমাদের ধারণা করা যাচ্ছে। তো বর্তমানে এই প্রজেক্টটা কিন্তু নতুন আসছে আমাদের কাছে। আপনারা যারা এখনো এটাতে জয়েন হননি তারা অবশ্যই এটাতে জয়েন হয়ে নেবেন এবং এটাতে মাইনিং করতে থাকবেন। এখনো প্রায় এক থেকে দেড় মাসের মতো সময় আছে এটা লিস্টিং এর। তো এখনো আমরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মতো আমরা সময় এটাতে পাবো। তো এই পঞ্চাশ দিন আমরা যদি এটাতে কাজ করি আমরা কিন্তু ভালো পরিমাণে একটা পেমেন্ট পেতে পারি। তো এটাতে আপনারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে এটাতে জয়েন করবেন সবকিছু আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, চলুন কথা না বেরিয়ে মূল ভিডিওটি শুরু করি। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে অলে প্রেস করে দেবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আপনারা এখানে কিভাবে জয়েন হবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে আসবেন আমার এই telegram চ্যানেলে, telegram চ্যানেলে জয়েন করবেন। এখানে কিন্তু এই লিঙ্কটা দেখুন, আমি অনেক আগে কিন্তু এখানে লিঙ্কটা দিয়ে দিছিলাম, কিন্তু আমার কিন্তু ভিডিও বানাতে একটু লেট হয়েছে। তো এখানে আপনারা অবশ্যই জয়েন হবেন। জয়েন হলে আপনারা অনেক আগে এই কাজের লিঙ্কগুলো পেয়ে যাবেন। আর আপনারা যারা বুঝতেছেন না এই কাজগুলো কি, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা অনলাইন থেকে মাইনিং করতে চাচ্ছেন বা অনলাইন থেকে আপনারা ইনকাম করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাকে ফলো করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা অনলাইনে কাজ করে সেই টাকা আপনার পকেট পর্যন্ত নিয়ে আসবেন। জাস্ট আপনাদের প্রয়োজন একটা telegram অ্যাপ্লিকেশন এবং একটা বাইন্যান্স অ্যাপ্লিকেশন। telegram অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, ইমো হোয়াটসঅ্যাপের মতো জাস্ট নাম্বার দেবেন, telegram অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর বাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় আমার এখানে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন, দেখে দেখে বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলবেন। এই দুইটা জিনিস থাকলে আপনারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে করবেন অবশ্যই আমাকে ফলো করবেন এবং আমি যে কোনো আপডেট দিলে আপনারা অবশ্যই ভিডিওটা দেখে আপনারা কাজ করবেন। তো এখানে দেখুন এই যে লিঙ্ক, এই লিঙ্কটা এখানে আছে, আপনারা এখান থেকেও পেয়ে যাবেন এবং এই লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে চাইলেও জয়েন করতে পারেন। তো এই লিঙ্কের উপরে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখুন স্টার্ট আছে। তো আপনারা এই লিঙ্কে ক্লিক করার আগে আপনারা যারা নতুন, যাদের telegram অ্যাকাউন্ট নাই, তারা অবশ্যই আগে telegram অ্যাকাউন্টটা খুলে নেবেন। তারপরে এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এরকম স্টার্ট অপশন চলে আসবে, আপনারা স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এখানে দেখুন আপনাদের কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে। এখানে একটু লোড হচ্ছে, দেখুন এখানে কিন্তু এখনো এই যে লোডিং দেখাচ্ছে, মানে নেটের একটু সমস্যা আছে, মানে সার্ভারের একটু সমস্যা, সবাই এখানে জয়েন হচ্ছে যার কারণে একটু সার্ভার সমস্যা দেখাচ্ছে। তো আপনারা কি করবেন, এই যে এখানে কর্নারে দেখুন একটা থ্রি ডট আইকন, এখানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন এই যে রিলোড পেজ, এখান থেকে এটা রিলোড মারবেন। তো রিলোড মারার পরেও যদি আপনাদের কোনো কাজ না হয় তাহলে আপনারা এখান থেকে ব্যাক করবেন।
ব্যাক করার পরে আপনারা আবারও এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা আবার নতুন করে ঢুকবেন। তো দেখুন আমি নতুন করে আসার পরে আমার এখানে কিন্তু সব কিছু চলে আসছে এবং এখানে দেখুন এই লোডিংটাও কিন্তু এখানে নাই। তো এখান থেকে আপনারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে কি করতে হবে সব কিছু আমি বলে দিব। তো এখানের কাজটা হচ্ছে কি, এই যে এখানে একটু আপনার জুম করবেন। জুম করার পরে এখানে হচ্ছে আপনাদের পেইন্ট করতে হবে। তো এখানে দেখুন এই যে যে কালারগুলো আছে এই কালারগুলো দেখুন আমি কিন্তু এখন পাঁচটা পর্যন্ত পেইন্ট করতে পারবো। এই যে এখানে দেখুন ফাইভ লেখা আছে, মানে আমার পাঁচটা পর্যন্ত আছে। তো এইগুলো আপনারা চাইলে এগুলো আপনারা চাইলে বাড়াতে পারবেন, পাঁচটা থেকে ছয়টা, সাতটা, আটটা, দশটা পর্যন্ত আপনারা আরো অনেক পরিমাণে করতে পারবেন। তো সেইগুলো কিভাবে করবেন সবকিছু আমি দেখিয়ে দিব। তো এখানে দেখুন আপনার কালার কিভাবে করবেন। আপনারা যদি এমনিতে আন্দাজে যে কোনো একটা কালার যদি আপনারা এখান থেকে করে দেন এভাবে, তাহলে কিন্তু আপনার পয়েন্ট কম পাবেন। আর এই যে এখানে দেখুন আমি এই যে লালটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই যে এখানে ক্লিক করবেন আপনারা, এখান থেকে কালারটা চেঞ্জ করে দেবেন। দেখুন এখানে ক্লিক করার পরে আমি ব্লু কালার করে নিলাম। তারপরে এখানে দেখুন এই যে এখানে দেখুন আপনারা এখানে লক্ষ্য করুন লাল হয়ে আছে। এটা আমি জাস্ট এই যে নিচে লেখা আছে কি দেখেন পেইন্ট, তো এখানে ক্লিক করলে ওটা ব্লু হয়ে যাবে। এবং আমি কিন্তু দেখুন এখানে আপনারা এখানে আপনারা খেয়াল করবেন এখান থেকে কিন্তু আমি পয়েন্ট পেয়ে যাচ্ছি। তো দেখুন আমি এই যে এটাতে আবার সিলেক্ট করলাম, করার পর আবারও পেইন্ট করলাম, দেখুন এই যে নয় প্লাস কিন্তু আমি পয়েন্ট পেয়ে গেলাম। তো এইভাবে আপনারা জাস্ট এখান থেকে পেইন্ট করবেন। পেইন্ট করার পরে আপনারা এখান থেকে পয়েন্টগুলো কালেক্ট করবেন, মানে আপনাদের এই যে এই পয়েন্টটা হচ্ছে আপনাদের বাড়াতে হবে। তো এই পয়েন্টটা দিয়ে সব কিছু হয়। তো আপনারা জাস্ট এখান থেকে এই পয়েন্টটাতে ক্লিক করবেন। দেখুন আপনারা আরও পরিমাণে পয়েন্ট কীভাবে পাতে পারেন সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসার পরে এই যে দেখুন নিচে টাস্ক আছে, এই টাস্কগুলো আপনারা পূরণ করলে আপনারা এই পয়েন্টগুলো পেয়ে যাবেন। তো এই টাস্কগুলো সবগুলো আপনারা পূরণ করবেন। আর এই যে এখানে দেখুন যে স্পেশাল আছে, এই স্পেশালটা আপনারা পূরণ করতে পারবেন না। এই স্পেশালটা হচ্ছে টেলিগ্রাম প্রিমিয়াম ভার্সনের জন্য, যারা টেলিগ্রাম প্রিমিয়াম ভার্সন ইউজ করে তাদের জন্য এই স্পেশাল টাস্কগুলো। তো এখানে টাস্ক কিভাবে পূরণ করবেন আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখুন not pixel channel, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা জাস্ট এই চ্যানেলটাতে জয়েন করবেন। এই যে নিচে দেখুন জয়েন লেখা আছে, এখানে ক্লিক করে আপনারা এই চ্যানেলটাতে জয়েন করবেন। জয়েন করার পরে আপনারা আবার নট পিক্সেলে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা এই যে যে not pixel চ্যানেলে জয়েন করলেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথেই দেখুন আমি কিন্তু টাস্ক পূরণ হয়ে গেছে এবং এখানে কিন্তু আমার পয়েন্টও কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপরে। তো এইভাবে আপনারা এখান থেকে পয়েন্ট অ্যাড করবেন। আর আমি যে আপনাদেরকে দেখালাম এখানে এই যে যে আমি কালার করলাম, কালার করার জন্য যে এখানে আমি মাত্র পাঁচটা পয়েন্ট পাইছিলাম, পাঁচটা চান্স পাইছিলাম। তো আপনারা এখানে এটা কিভাবে বাড়াবেন সেটাও আপনারা বাড়াতে পারবেন। এই যে এখানে আসবেন, আসার পরে এখানে দেখুন বুস্ট অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখুন পেইন্ট রেওয়ার্ড, তো এটা হচ্ছে আপনি একটা পেইন্ট করলে আপনি এক পয়েন্ট এখন বর্তমানে পাবেন নতুন। তা এটা যদি আপনারা আপগ্রেড করেন তাহলে আপনারা ওখানে দুই করে পাবেন এবং আপনারা ওখানে দশ করে পাবেন। তো আমি দেখুন এখানে যে আপনাদেরকে বোঝাই দেই, এখান থেকে আমি ব্যাক করি।
এই যে এখানে দেখুন আপনারা কিন্তু আমি এখন আপগ্রেড করে নিয়ে আমি এখন এক করে পাচ্ছি। তো আমি এখান থেকে যে কোনো একটা কালার যদি আমি করি তাহলে আমি এক পাবো। তো এখানে দেখুন এখানে সবগুলোই কিন্তু ব্লু কালার। তো এখানে এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন একটা গ্রিন কালার। তো এটা যদি আপনারা এইভাবে এটা সিলেক্ট করে যদি এইভাবে সিলেক্ট করে এই সাদাটাকে যদি আপনি ব্লু করে দেন তাহলে আপনি এখান থেকে পাবেন নয় পয়েন্ট। আর যদি এমনিতে এখান থেকে এই সাদাটাকে অন্য কালার করে দেন তাহলে আপনি পাবেন এক পয়েন্ট। তো এইভাবে আপনারা করবেন। তো এখন আমি পাই এক পয়েন্ট, তো আমি ওটা আপগ্রেড করলে এবং এটা ব্লু করলে পাই নয় পয়েন্ট। তো আপনারা এখানে এটা এটা যদি এই রেওয়ার্ডটা যদি এই পেন রেওয়ার্ডটা যদি আপগ্রেড করেন তাহলে আপনারা ওখানে দশ পাবেন এবং এখানে পাবেন দুই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন রিচার্জিং স্পিড, এটা যদি আপনারা আপগ্রেড করেন তাহলে ওখানে আমরা পাঁচটা চান্স পাই, ওটা আরো দ্রুত ফুল হবে এবং আমরা কিছু সময় পর পর এসেই আমরা কিন্তু এখান থেকে এই পেনটা করতে পারবো। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এনার্জি লিমিট, এটা হচ্ছে আমাদের ওই যে পাঁচটা যে আমরা চান্স পাইছিলাম, এটা যদি আমরা আপগ্রেড করি তাহলে আমরা ওখানে আরো বেশি চান্স পাবো। একবার যদি আমরা আপগ্রেড করি তাহলে আমরা ছয়টা চান্স পাবো, তারপর আপগ্রেড করলে আমরা সাতটা চান্স পাবো। এভাবে আমাদেরকে এগুলো আপগ্রেড করতে হবে। তো আপনারা অবশ্যই এগুলো আপগ্রেড করে নেবেন, তাহলে আপনারা খুব দ্রুত ইনকাম করতে পারবেন, মানে পয়েন্টগুলো আর্ন করতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখুন এই টাস্কের মধ্যে যদি যাই, যাওয়ার পরে এই যে এখানে একটা টাস্ক আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন জয়েন স্কোয়াড, তো এটা আপনারা কিভাবে পূরণ করবেন এটা আপনারা খুব সহজে পূরণ করতে পারবেন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখুন একটা কাপের মতো চিহ্ন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখুন জয়েন the squad এখানে লেখা আছে, আপনারা এখান থেকে যে কোনো একটা স্কোয়াডে জয়েন হবেন। স্কোয়াডে জয়েন হলে আপনাদের ওই টাস্কটা পূরণ হয়ে যাবে। তো এখানে আপনাদের মেন উদ্দেশ্যটা হচ্ছে এই যে এই পয়েন্টটা আপনাদেরকে বাড়াতে হবে। আপনারা শুধু এখান থেকে এই পয়েন্টটা বাড়াতে থাকেন, এরপর যা যে কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো এবং এটা থেকে কিভাবে আপনারা টাকা পাবেন, কিভাবে টাকা আপনাদের পকেটে আসবে সেই পর্যন্ত আমি আপনাদেরকে হেল্প করতেই থাকবো। অবশ্যই আপনারা আমার চ্যানেলটাতে ফলো করবেন এবং আমার telegram চ্যানেলে চোখ রাখবেন, কেননা আমি telegram চ্যানেলে কিন্তু সব আপডেট আগেই দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ভিডিও। আপনারা এটাতে কাজ করে থাকেন এবং আমি যেগুলো একদম স্ট্রং মাইনিং প্রজেক্ট, যেগুলো একদম এই যে দেখুন ভেরিফাইড, এরকম ভেরিফাইড প্রজেক্টগুলো কিন্তু আমি শেয়ার করে থাকি। আপনারা অবশ্যই এগুলোতে কাজ করবেন, এইগুলোতে কোনো প্রকার স্ক্যামের ভয় নাই, এগুলো থেকে আপনারা একশো পার্সেন্ট টাকা পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকে ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।